ਕੇ ਦਿਲ ਤੋੜਦੀ ਜੋ ਟੁੱਟਦੇ ਤਾਰੇ ਨੀ, ਰਿਹਾ ਨੀ ਹੋਣੇ ਐਤਬਾਰ ਸੋਹਣੀਏ, ਰਿਹਾ ਨੀ ਹੋਣੇ।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা স্পেশাল ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। Dhaka Polytechnic Institute-এর Electrical Department-এর 25-26 ব্যাচের নবীন বরণ অনুষ্ঠানে। গাইস, অন্যান্য বারের তুলনায় এইবার ভিন্ন ধর্মী আয়োজন করা হয়েছে এই নবীন বরণে। হাসি, আনন্দ, স্মৃতিতে ভরা একটি দিন। গাইস, অনুষ্ঠানের আগে শুরু হলো প্রস্তুতির ব্যবস্থা। ইলেকট্রিক্যাল পরিবারের সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত। কেউ সাজসজ্জা দেখছে, কেউ রিহার্সেল দিচ্ছে, কেউ আবার খাবারের ব্যবস্থাটা দেখছে। সবাই একসাথে মিলে আমরা বিশাল একটা পরিবার।
দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন অষ্টম পর্ব Electrical Department-এর শিক্ষার্থী জনাব মোহাম্মদ তানিম হাসান ভাইকে তার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি জানি এই এত বড় একটা অনুষ্ঠান করার জন্য অনেক ধন্যবাদ। উপস্থিত আছেন আমার শিক্ষক বৃন্দ, তাই আমি আমার বক্তব্য এত দীর্ঘায়িত করতে চাই না, কিন্তু একটা কথা আমি বলতে চাই। This is the biggest orientation program I have ever seen in my diploma life.
আর এখন যেহেতু একজন অনুরোধ বলে দিল যে যেহেতু এটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম, তো কথা হবে অনুরোধ নিয়ে, নবীনদের নিয়ে হবে। তো আমার যে এখান থেকে সব ভুল ত্রুটি করছে এবং বলছি, আমি সেগুলাই এখন তুলে ধরবো। তো যখন প্রথম সেমিস্টারে ছিলাম, প্রথম সেমিস্টারে কিন্তু আমাদের রেজাল্ট 5% যোগ হয়। তো আমরা এটা সিরিয়াসলি নিইনি, ভাবলাম যে না, আমরা থার্ডে পড়তে এটা 10% গ্র্যাব করবো, 5% কাট অফ করে দিই। কিন্তু যখন থার্ডে উঠলাম, পরে আমরা দেখলাম না, পরে তো আবার 3% আছে, ওটা ধরবো। পরে এইভাবে করতে করতে ওই সময়টাও পার হয়ে গেল, আমরা কিছুই করতে পারি নাই। তো আমার কথা হচ্ছে, trust me my fellows, this is the right time to get initiated. You will be never do anything until you take the initiative. So don't waste your time. Don't waste your time. Instead of getting initiated, instead of getting skill. স্কিলের কোনো বিকল্প নাই। আমি যেটা দেখছি সেটাই আমার স্কিল। আমি নতুন যে উদ্যোগ নিচ্ছি সেটা আমার স্কিল হবে। আমার ডিমান্ড অনুযায়ী আমি স্কিল নেব। এবং এখানে এমন কিছু স্টুডেন্ট আছে, আমার ক্লাসমেটের কথাই বলি, ইভেন একটা পেন নষ্ট হয়ে গেছে, ওটা ত্রুটি হয়েছে সেটাও বলতে পারে না। তো আমাদের এসব বিষয় দেখতে হবে, পড়াশোনা করতে হবে। তো আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না। That's all. Thank you.
ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের মাঝে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন Dhaka Polytechnic Institute-এর Electrical Department-এর কৃতি শিক্ষার্থী, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব ভাইকে তার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলী এবং অষ্টম পর্বে, ষষ্ঠ পর্বে এবং দ্বিতীয় এক প্রথম পর্বের শিক্ষার্থীদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমার পরিচয় যদি আমি দেই, আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, শিক্ষার্থী, Dhaka Polytechnic Institute, Electrical Department, 21 session. Dhaka Polytechnic Institute-এ আসলে আমাদের একটা দীর্ঘ পথ চলা রয়েছে। আমাদের এসএসসি বেস হচ্ছে 2021। তো কোভিড এর কারণে আসলে আমরা প্রথমে যখন এখানে এই ক্যাম্পাসে আসি তখন 50% আমরা পরীক্ষা দিয়েছিলাম।
তারপরে হচ্ছে নানান ধরনের সমস্যা হয়েছিল যে জুলাই গণঅভ্যুত্থান, বন্যা, নানান প্রতিকূলতার কারণে কিন্তু আসলে আমরা আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসগুলা বেশি একটা পাইনি। তো আপনারা যদি একটা বিষয় সম্পর্কে খেয়াল করেন, আপনারা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হয়েছে, আপনাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স কারিকুলামে কিন্তু 60 থেকে 70% প্র্যাকটিক্যাল বেস পড়াশোনা। তো আপনি এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে এসেছেন কিন্তু আপনি প্র্যাকটিক্যাল কাজটা শিখলেন না, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার রেজাল্টটা জিরো। তো প্রথম পর্বে শিক্ষার্থীদের নিকট আমি বিনীত আহ্বান জানাবো যে আপনারা অবশ্যই প্র্যাকটিক্যাল বেস কাজের বিষয়ে বেশি গুরুত্ব দিবেন। প্রথম পর্বে শিক্ষার্থী হিসেবে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা নিয়মিত আপনাদের ক্লাসগুলো করবেন এবং আপনাদের যে ড্রেস কোড, সেই ড্রেস কোড মেনটেন করবেন, আপনাদের জব সেশনাল প্র্যাকটিক্যাল ক্লাসগুলো আপনারা ঠিক মতন করবেন। তাছাড়া আপনাদের সাথে আরেকটা বিষয় বলা উচিত বলে মনে করছি যে আসলে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কিন্তু জন্ম থেকেই লড়েছি। কারণ আপনারা যদি খেয়াল করেন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা প্রাচীনতম একটি অংশ কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষা ব্যবস্থা। সেখানে শুরু থেকে কিন্তু আমাদের সাথে নানান ধরনের বৈষম্য করা হয়েছে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে যৌক্তিক দফা দাবিগুলো সেগুলো কিন্তু আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাস্তবায়ন করতে হয়েছে। 2024 সাল এবং 25 সালেও কিন্তু কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের ব্যানারে বৃহৎ আন্দোলন হয়েছে। আপনাদের নিকট আমি বিনীত আহ্বান জানাই যে আসলে আপনারা জানবেন যে আমাদের সিনিয়ররা যে 6 দফা দাবি নিয়ে আন্দোলন করেছে, আসলে 6 দফা দাবিগুলো কি ছিল। আমাদের সিনিয়রদের আন্দোলনের কারণে যে আজকে ভর্তি পরীক্ষার মতন কার্যক্রম প্রায় এক যুগের পরে চালু হয়েছে, সেই বিষয়গুলো আপনারা জানবেন। আর সর্বোপরি আপনাদের নিকট বিনীত আহ্বান রইল, আগামী দিনগুলোতে যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের অধিকার লড়াইয়ে যদি রাজপথে নামতে হয়, আপনারা অবশ্যই আমাদের সাথে অংশগ্রহণ করবেন। আর যেহেতু আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলীরা আজকে এখানে উপস্থিত রয়েছেন, ওনারা আমাদের বক্তব্য রাখবেন এবং আমি আশা রাখবো যে ওনারা আপনাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক কথা বলবেন। আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ হাবিবুর রহমান ভাইকে আমাদের মাঝে উপদেশমূলক বক্তব্য রাখার জন্য। শিক্ষকহীন শিক্ষার্থী শুধুমাত্র এক গন্তব্যহীন পথিক। ভোল্টেজই পারে ইলেকট্রন তার লোড পর্যন্ত পৌঁছিয়ে পৃথিবীকে আলোকিত করতে, আর একজন শিক্ষার্থী শুধু পারে অপার সম্ভাবনাময় মেধাকে তার প্রকৃত গন্তব্যস্থানে পৌঁছে দিতে। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সেই সকল শিক্ষকগণ, আমাদের ভোল্টেজ। সর্বপ্রথম আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন Mohammad Raihan Oli sir, junior instructor, Dhaka Polytechnic Institute.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Raihan Mallick, junior instructor, electrical. আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই আমার মঞ্চ উপবিষ্ট আমার শ্রদ্ধেয় শিক্ষকগণ, যিনি আমাকে তৈরি করার পেছনে অন্যতম কারিগর। আমি 2013 থেকে 2018 সাল পর্যন্ত এই ক্যাম্পাসের আলো বাতাস নিয়ে আমি বড় হয়েছি এবং আবার এই ক্যাম্পাসে ফিরে এসেছি। তো আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। আজকের এই নবীন বরণ অনুষ্ঠান 2025 উপলক্ষে আমাদের আমন্ত্রণ জানানোর জন্য এর পেছনে যারা আয়োজক কমিটি সেকেন্ড, ফোর্থ, সিক্স এবং অষ্টম পর্বের যারা আছো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি এই নবীন বরণ অনুষ্ঠানে ছোট্ট একটা গাইডলাইন দেব, যারা নবীন হিসেবে এখানে এসেছ তাদের হয়তো আমার এই মুহূর্তে কোনো আইডিয়াই নেই যে আগামী 4টা বছর এখানে কি হতে যাচ্ছে। আমি যেহেতু এই ক্যাম্পাস, এই হলগুলোর মাঝে 4টা বছর বড় হয়েছি, তো আমি হয়তো জানবো কিছুটা যে কোন পথে গেলে তোমরা বিপথে যাবা আর কোন পথে গেলে তোমরা সফল হবে। তোমরা যেহেতু একটি ভর্তি যুদ্ধ পার হয়ে এসেছ, তোমাদের পোটেনশিয়াল নিয়ে আমাদের কারো কোনো সন্দেহ নেই। তোমরা অত্যন্ত মেধাবী এবং তোমাদের সামনে অপার সম্ভাবনা, সেটা আমরা জানি এবং মানি। কিন্তু একটা বীজ যেমন একটা মহিরুহে পরিণত হতে গেলে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, পোকামাকড় আক্রমণ করে। তোমাদের আগামী 4টা বছর গ্র্যাজুয়েট হওয়ার আগ পর্যন্ত অনেক ডিস্ট্রাকশন আসবে, অনেক পোকামাকড় আসবে। যদি সেগুলো তোমরা ঠিক সময় অপসারণ করতে না পারো, সেক্ষেত্রে 4টা বছর শেষে তুমি শূন্য ঝুলিতে ফেরত যেতে পারো। এরকম আমার অনেক ক্লাসমেট ছিল যাদের সিজিপিএ 3 পয়েন্টের নিচে। আমাদের এখানে অনেকের একটা কথা আছে, বলে সিজিপিএ ডাজন্ট ম্যাটার। তোমরা কি এটা বিশ্বাস করো? সিজিপিএ ম্যাটার্স, কিন্তু সেটা করার জন্য পড়াশোনা করতে হবে। এখন তোমরা ক্লাবে যোগ দেবা, তোমরা রাজনীতি করবা, তোমার প্রতিটা আন্দোলনে অগ্রগামী থাকবা, কিন্তু পড়ালেখা বাদ দিয়ে করলে হবে? অবশ্যই না। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান কোন দেশের? বাংলাদেশের। তো ব্যাটিং এ যেরকম, বোলিং এ তেমন, ফিল্ডিং এও তেমন। তো আমরা কি শুধু ক্লাব করব পড়ালেখা বাদ দিয়ে, নাকি শুধু পড়ালেখা করবো বাকি সব দিন দুনিয়া বাদ দিয়ে?
আচ্ছা, আমরা একটা শ্রেণীর স্টুডেন্ট চিনি যাদেরকে আমরা আপেল বলি, কিন্তু আসলে বলা ঠিক না। তারা কারা? যারা শুধুমাত্র কি করে? পড়াশোনা করে, কিন্তু আলটিমেটলি এই 4 বছর পড়াশোনা করে সিজিপিএ ধরলাম 3.90 তুললাম, তারপর একটা ভাইবা বোর্ডের সামনে গিয়ে কি হাত পা কাঁপা শুরু করলো, তাকে নেবে কোম্পানি? নেবে না। তাহলে কি করতে হবে? সব জায়গায় পদচারণা থাকতে হবে আমাদের। তো নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার এটাই কথা, বর্তমান যুগে তোমাদের মূল ডিস্ট্রাকশন হবে অবসেশন। কি ধরনের অবসেশন? কারো কারো ড্রাগ অবসেশন হবে, কারো কারো সোশ্যাল মিডিয়া অবসেশন হবে, কারো কারো খেলাধুলায় অবসেশন হবে। এক্সট্রোভার্ট অনেকে হয়তো আসো, তার পড়ালেখা ভালো লাগে না, বাকি সবই ভালো লাগে। তো নবীনদের উদ্দেশ্যে আমার এটাই বলা থাকবে, তোমরা সবকিছুতে অ্যাটেন্ড করবা, তোমার প্যাশন যেটা সেটা নিয়ে তুমি গ্রো করবা। তাহলে কি হবে, তুমি একজন ইঞ্জিনিয়ার হওয়ার পাশাপাশি তুমি সত্যিকারের ডাইনামিক পার্সন হিসেবে গড়ে উঠবা। আর একজন ডাইনামিক পার্সন সব জায়গায় দরকার, ঠিক কি না? তো এটাই আমার প্রত্যাশা যে তোমরা তোমাদের সামনের 4টা বছর খেলায় ফেলায় নষ্ট করবে না এবং যখন যেটা করা দরকার সেই অনুযায়ী নিজেদেরকে গড়ে তুলবে। শুভকামনা সবার জন্য, ধন্যবাদ।
এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন রিয়াজ হাইজার পাভেল স্যার।
সবার কি অবস্থা? এতক্ষণ ধরে তো অনেক কথাই বলা হলো, অনেক কথাই শোনা হলো, অনেক কথা এখান থেকে বলা হলো। আমি নিশ্চিত বেশিরভাগই তোমরা শুনোনি, কারণ নবীন বরণ অনুষ্ঠান সবাই নতুন সাজে আজকে সেজে এসেছো। সবার মধ্যে অন্য রকমের প্রাণোদ্বোধনা যেটাকে বলা হয় সেটাই আমরা দেখতে পাচ্ছি। আসলে আমরা এটাই তোমাদের কাছে কামনা করি যে পড়াশোনার পাশাপাশি আরো যে বাকি জিনিসগুলো থাকে একটা শিক্ষা প্রতিষ্ঠানে, তার মধ্যে নবীন বরণ অন্যতম একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। এরকম একটা অনুষ্ঠান উচিত ছিল আমাদেরই আয়োজন করা, কিন্তু তোমরা দেখিয়ে দিলা যে আমরা না পারলেও তোমরা যদি চাও এই জিনিসটা তোমরা খুব সহজেই আয়োজন করতে পারো এবং অনেক সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে। এজন্য তোমাদের অবশ্যই ধন্যবাদ প্রাপ্য। যে বিষয়টা হলো, আমি বললাম যে আমি যাই বলি না কেন এখন তোমাদের অনেক কথাই কানে আসবে না।
কারণ দীর্ঘক্ষণ বসে আছো, হয়তো খালি পেট বা অন্যরকম চিন্তা, ছবি তোলার একটা ব্যাপার আছে, কিছুক্ষণ পরে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তো আমি যাই ভালো কথা আজকে এই মুহূর্তে বলি না কেন, তোমার মাথায় কিছুই থাকবে না। শুধু আমি একটা কথাই বলতে চাই, সামনে যে সময়টা তোমার আছে সেটা আজকে হোক কিংবা পরবর্তীতে হোক, তুমি এমনভাবে সাজানোর চেষ্টা করো যাতে করে এটার স্মৃতি আজীবন তোমার মাথায় থাকে এবং এই স্মৃতিটাকে মাথায় নিয়ে তুমি তোমার ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা সাজাতে পারো। তোমার কর্ম পরিকল্পনা কি হবে তুমি নিজেই ঠিক করে নিবা। আমরা যতই বলি তোমাকে সফল হতে হবে, সাফল্যের জন্য শিক্ষকরা কারিগর হিসেবে কাজ করে। আসলে আমি দেখেছি কেউ যদি সফল হতে চায় তার আসলে নিজের ইচ্ছা শক্তিটা আগে প্রয়োজন। আমি কখনোই তোমাকে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো না যদি না তোমার নিজের কোনো ইচ্ছা থাকে। কারণ সফলতার কোনো নির্দিষ্ট সংজ্ঞা নেই, সবাই সবার জায়গায় সফল। কেউ সিজিপিএ অনেক, কারো অনেক ভালো থাকে, কেউ হয়তো খেলাধুলায় ভালো, কেউ হয়তো ছবি আঁকায় ভালো, কেউ রাজনীতিতে ভালো, কারো নেতৃত্ব গুণ ভালো। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় সফল হতে পারে। তো সফল হওয়ার জন্য এমন না যে শুধু পড়াশোনাই করতে হবে বা অন্য কোনো কাজ করতে হবে। সবাই যেটাই করো মনোযোগ দিয়ে করো। আজকে যদি অনুষ্ঠান এনজয় করার থাকে সেটা একদম পূর্ণ মাত্রায় করো, যাতে করে এখানের আয়োজনের সম্পূর্ণটা তুমি উপভোগ করতে পারো। এখানে থেকে তুমি যদি অন্য চিন্তা করো তাহলে ওটাও হবে না, এটাও হবে না। তো যতক্ষণ এখানে থাকো এই জিনিসটাকে এনজয় করার চেষ্টা করো। আর ইনশাল্লাহ আমাদের সাথে ভবিষ্যতেও কথা হবে, যে কোনো সমস্যায় সকল শিক্ষকরা তোমাদের পাশে আছেন। দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকো, আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত শিক্ষকদের আমাদের আজকের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। আমরা আন্তরিকভাবে আমাদের শিক্ষকদের ধন্যবাদ জানাচ্ছি।
Dhaka Polytechnic Institute মানে আমার কাছে ভালোবাসার একটা জায়গা, একটা পরিবার। আপনাদের ভালোবাসা আমাকে এখানে এনে দাঁড় করিয়েছে। আমি ক্ষুদ্র মানুষ হিসেবে চেষ্টা করি আপনারা ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, আমাদের সুন্দরীদের জন্য গান হয়ে যাক নাকি? ওরে কাজল কালো আখিরে তার ঘন কালো চুল, সেই চুলে গাঁথা ছিল রক্ত জবা ফুল। কাজল কালো আখিরে তার ঘন কালো চুল, সেই চুলে গাঁথা ছিল রক্ত জবা ফুল। তার জন্য জীবন আমার ধরতে পারি বাজি, সাত সমুদ্র 13 নদী পাড়ি দিত রাজি। কাজল কালো আখিরে তার ঘন কালো চুল, সেই চুলে গাঁথা ছিল রক্ত জবা ফুল। তার জন্য জীবন আমার ধরতে পারি বাজি, সাত সমুদ্র 13 নদী পাড়ি দিতে রাজি। না পাইলে তার দেখা যাব রে মরিয়া, না পাইলে তার দেখা যাব রে মরিয়া। সবাই এত সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া, পারো যদি তোমরা তারে নাও গো আনিয়া। এত সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া, পারো যদি তোমরা তারে নাও গো আনিয়া। প্রথম দেখার কালে তারে লেগেছিল ভালো, মুচকি হাসি দিয়া সে কই চলে গেল। তার কথা ভেবে আমার অন্তর দেখা দিয়া, বেহায়া মন তারে বুঝাইব কি দিয়া। প্রথম দেখার কালে তারে লেগেছিল ভালো, মুচকি হাসি দিয়া সে কই চলে গেল। তার কথা ভেবে আমার অন্তর বেহায়া মন তারে বুঝাইব কি দিয়া, না পাইলে তার না পাইলে সুন্দরী একে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে পাও গো আনিয়া। একে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে পাও গো আনিয়া। না পাইলে তার দেখা যাব রে মরিয়া, না পাইলে তার দেখা যাব রে মরিয়া। একে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে পাও গো আনিয়া। একে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে পাও গো আনিয়া, পারো যদি তোমরা তারে পাও গো আনিয়া।
খাওয়ার ব্যবস্থা করবো। হ্যাঁ, সবাই রেডি তো? সবাই চোখ বন্ধ করে গাইবেন।
তুমি কেন এত অচেনা হলে, কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত হলে তুমি, কীভাবে এত বদলে গেছি আমি? বুকে সব কষ্ট চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়।
একসাথে গাইবো
এক সফল নবীনবরণ শেষ হলেও স্মৃতি রয়ে গেল চিরকাল। আজকের এই অনুষ্ঠান আমাদের ইলেকট্রিক্যাল পরিবারের বন্ধনকে আরো দৃঢ় করলো। নতুনদের জন্য রইল অগাধ শুভকামনা। সামনে তো তোমরাই ভবিষ্যতের তারকা। Electrical family, one team, one dream.
কৈশোর যেখানে কেটেছে সবার, চলো একসাথে আবার ফিরে যাই। বহু বছর পরে দেখা হবে, জড়িয়ে ধরে হাসবো সবাই। Alumni, alumni, Dhaka Polytechnic alumni, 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 Dhaka Polytechnic alumni.